Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি, আসলে কিছুটা পুজোর ফুল তুলে নেব। আর সকালবেলা বাগানে আসলে খুব ভালো লাগে। এই দেখুন, রাত্রেবেলা যখন গাছে জল দিয়ে, রাত্রে মানে ওই সন্ধ্যের পরে আর কি, গাছে জল দিয়ে পুরো গাছগুলোকে স্নান করিয়ে রেখে যাই, তো সকালে আসলে গাছগুলো একদম সতেজ সুন্দর লাগে দেখতে। আর ফুলগুলো এখন একটু তাড়াতাড়ি ফুটে যায়, কারণ গত দু তিন দিন ধরে যা গরম দিচ্ছে, আর আমাদের এখানে কিন্তু বৃষ্টির কোনো চিহ্নও নেই, মানে বেশ কয়েকদিন কোনো বৃষ্টি হচ্ছে না, আর প্রচণ্ড গরম। আর প্রচণ্ড গরম যখন হয় তখন কিন্তু টাইম ফুলগুলো সাতটার মধ্যেই ফুটে যায়, একটু ঠান্ডা পড়লে আবার একটু লেটে ফোটে। তো যাই হোক, আজকের ভিডিওর বিষয়বস্তু তো পেঁপে গাছ নিয়ে, সেটা তো থাম্বনেল টাইটেলে আপনারা দেখেইছেন যে ফুল আসা গাছে কি করে প্রচুর পেঁপে হয়, সেটাই আজকে বলবো আপনাদেরকে। আর এদিকে দেখুন, আমার ধুন্দল গাছে কিন্তু কিছুদিন বিরতি দিয়েই আবার কিন্তু ধুন্দল বেশ পরিমাণে পড়া শুরু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন তিনটে ঝুলছে। আর এখানে বেগুন গাছেও বেশ ভালোই ফুল আসছে। গাছগুলো কিন্তু বেশি দিন না আগেই লাগিয়েছি, আপনাদেরকে তো দেখালাম যে চারাগুলো তুলে নিয়ে বসালাম। আর ঝিঙে তো প্রচুরই ধরছে, এর আগেও বেশ অনেকটাই আমার তোলা হয়েছে। আবার দেখুন পুরো গাছটা কিন্তু ভর্তি প্রচুর ঝিঙে আছে, ছোট বড় দিয়ে বেশ ভালোই আছে। তো যাই হোক, এগুলো এগুলোর মতো থাক। এক বন্ধুর আজকে একটা প্রশ্ন আছে, সেটাই চলুন আগে সেই ব্যাপারটা একটু দেখিয়ে নিই। আসলে প্রশ্ন ঠিক নয়, ওই দিদিভাই জানতে চেয়েছেন এই পাইপের লাইনটা আমি কিভাবে করেছি সেটা যেন একটু দেখাই। যাই হোক, সেটা দেখাবো, তার আগে দেখুন এখানে কি সুন্দর অ্যাডেনিয়াম ফুটেছে। আর এই অ্যাডেনিয়ামটা কিন্তু আমাকে পাঁচ সাত বছর আগে অন্তিম কিনে দিয়েছিল। আপনারা তো অনেকেই জানেন অন্তিম পলির ছাদ বাগান, ও হচ্ছে আমার বোন, তো অন্তিম আমাকে কিনে দিয়েছিল এটা। এখনও দারুণ ফুল ফুটছে, প্রত্যেক বছর ফোটে। যাই হোক, এবারে আসি পাইপের কথায়। এই যে দেখছেন সাদা পাইপটা, এটা নিচে থেকে একদম উঠে চলে এসছে আর কি, ডাইরেক্ট মোটর বসানো আছে আমার নিচে, সেখান থেকে তো যেভাবে রয়েছে এইভাবেই যদি থাকে তাহলে কিন্তু জল নিচে সুইচ দিলে আমার জলটা চলে যায় ট্যাঙ্কিতে। কিন্তু যদি এই যে আমি একটা কল এক্সট্রা করে নিয়েছি এই পাইপের সঙ্গে, এই পাইপটা লাগানোর জন্য, তো এখানে যদি আমি এই যে নীল গেটটা রয়েছে এটাকে যদি উপরের দিকে তুলে দিই, মানে একটু তুলে আপনাদেরকে দেখাই, তুলে দিই, আর ওই যে নিচের যে পাইপের সঙ্গে লাল কলটা রয়েছে ওটাকেও যদি একটু ঘুরিয়ে নিয়ে আসি, তো ওটা আমি দেখাতে আসলে ভুলে গেছি, তাহলে কিন্তু এদিক দিয়ে এই লাল পাইপটায় আমার জল চলে আসবে। আর এই যে সোজা করে দিলাম, এবারে কিন্তু জল সরাসরি আমার ট্যাঙ্কিতে ঢুকে যাবে। তো ট্যাঙ্কিতে যখন ঢুকে যাবে তখন কিন্তু আমার আর একটা ডাইরেক্ট কল রয়েছে, যেটা খুললে কিন্তু ট্যাঙ্কিতে অল্প অল্প হয়তো পড়বে, কিন্তু ওই ডাইরেক্ট কলে চলে যাবে। তো আর যদি ওই দুটো কলে আমি খুলে দিই, ওই যে পাইপে চলে যাবে, পাইপ দিয়ে তখন আমি জল দিতে পারবো।
এই পাইপে তখন চলে আসবে। তো দাদারা, ওই মিস্ত্রি দাদারা যখন করে দিয়েছিল তখন তো আমার ভিডিওটা করা হয়নি, তো সেই জন্য আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করলাম। এই দেখুন, এটা হচ্ছে ডাইরেক্ট কল, আর আমি নিচে যেহেতু সুইচ দিয়ে আসিনি তাই এখন কিন্তু আর খুব একটা জল পড়বে না, কারণ মোটরের সুইচটা বন্ধ করা আছে। তো যাই হোক, এইভাবেই আমি এতদিন এই ডাইরেক্ট কল থেকেই জল টেনে টেনে দিতাম, এখন পাইপে দেওয়াটা সুবিধা হয়েছে। আর যে বিষয়টা আজকে আমার ভিডিওর বিষয় সেটা দেখুন, একটা পেঁপে গাছ কিন্তু আমার এখানে রয়েছে। এখানের পেঁপে গাছটা একদম ফুলে ভর্তি, অনেক দিন থেকেই ফুল ফুটছে, আপনাদেরকে তো দেখাচ্ছি। তো এই গাছটাতেও আমি কিছুই করিনি এখনও পর্যন্ত। তো এখানে আরও বেশ কয়েকটা চারা হয়েছিল, তার থেকে নিয়ে কিন্তু আমি নিচেও কিছু চারা বসিয়েছিলাম, আর সেই চারাগুলোতেও কিন্তু একই রকমভাবে ফুল আসছে। সেই চারাগুলোও খুব বেশি বড় হয়নি, একদম ফুল আসা শুরু হয়ে গেছে, সেটা নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলে আমি কিন্তু ফুলটাও তুলে নিয়েছি। ফুলটাকে নিয়ে এবারে চলে যাব নিচে। আর ছাদে কিন্তু আজকের মতো আর আসবো না, আজকে নিচের বাগানটাই দেখাবো। তো যাই হোক, তারপরে কিন্তু পুজো টুজো করে চা খেয়ে অনেকক্ষণ পরে আবার শুরু করলাম। আর নিচেই দেখুন আমার ঘরের সামনেই একটা রঙ্গন ফুলের গাছ, এর থেকেই কিন্তু আমি চারা করে ছাদেও বসিয়েছি চারা। তো এই গাছটা কিন্তু সারা বর্ষা একদম ভর্তি হয়ে থাকে ফুলে। আর এর ভেতর দিয়েই হয়েছে একটা নিম গাছ, যেটা উপরের দিকে উঠে গেছে। আমি উপরের বারান্দা থেকেই কিন্তু এই এখান থেকে নিম পাতা নিয়ে নিই মাঝে মধ্যে। তো সেটা আর কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। বারান্দা থেকেই ওটা লাঠি দিয়ে একটু এগিয়ে আমি তুলে নিই। আর এখানে আমার বেশ কিছু গাছ রয়েছে, জবা গাছ, শিউলি ফুলের গাছ। তো এরই ফাঁকে ফাঁকে আজকে আমি কয়েকটা পেঁপের চারা বসিয়ে দেবো এখান দিয়ে। আর পেঁপে গাছগুলো চারাগুলো বেশ কয়েকদিন আগেই আনা হয়েছে, তো আজ বসাই কাল বসাই করে আর বসানো হচ্ছে না। আর এই চারাগুলো আনা হয়েছে যারা আর কি পেঁপে চাষ করে, পেঁপে চারা করে তাদের কাছ থেকে।
যদিও আমার অনেকগুলো পেঁপে গাছ হয়ে গেছে বাড়িতে এখন, আমি নিজেই বীজ ফেলেছিলাম যেগুলো, সেই চারাগুলোই চারপাশ দিয়ে হতে হতে এখন অনেকগুলো গাছই আমার হয়ে গেছে। আর তারপরেও আবার এগুলো নিয়ে এসেছি, এগুলোর নাকি আরও জাত ভালো পেঁপের, তো দেখা যাক কি হয়, বসিয়ে দিই। আর গাছ লাগাতে তো আমার ভীষণ ভালোই লাগে, যতই থাক আবারও মনে হয় বসিয়ে দিই। তো এই গাছগুলোও সেরকমই বসিয়ে দিলাম। আর এখান দিয়ে বসালাম সামনে দিয়ে, কারণ পেঁপে গাছ তো উপরে উঠে যাবে, নিচেটা আমার পরিষ্কারই থাকবে, ফাঁকাই থাকবে, কারণ পেঁপে গাছের তো সেরকম ডালপালা হয় না, একটাই গাছ উঠে যাবে, নিচেটা কিন্তু পরিষ্কারই থাকে, সেই জন্য এই সামনে দিয়েই দিয়ে দিলাম। আর যদি গাছ বড় হয় তাহলে ওই যে দেখালাম আপনাদেরকে, উপরের বারান্দা থেকেই আমি তুলে নিতে পারবো। <laughs>
তো যাই হোক, দেখুন এখানে যে নয়নতারার চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি ছাদের থেকে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। তো এতদিনে গাছগুলো একটু দেখছি ভালো হয়ে উঠেছে। আর এই নয়নতারাটা বেশ মজার, একবার যদি বাড়িতে একটা গাছ লাগানো যায় তারপরে বছর বছর এমনিতেই চারা হয়। আর কত যে চারা হয় এখানে সেখানে তার তো কোনো ঠিকই নাই। এই যে নিচে বসিয়ে দিলাম, সামনের বছর আর নিচে আমাকে বসাতে হবে না, এখানে এমনিতেই হয়ে যাবে। তো যাই হোক, এই দেখুন এদিকে চলে এলাম কুমড়ো গাছের এখানে। আর কুমড়ো গাছটায় কিন্তু সকালে ফুল ফুটেছিল, সেগুলো তুলে নেওয়া হয়েছে। অনেকগুলো ফুলই হয়েছিল, সেগুলো সকালেই তুলে নেওয়া হয়েছে। আর এখানে আজকে একটা কুমড়ো আপনাদেরকে দেখাবো। এই দেখুন, কিছুদিন ধরেই কুমড়ো পড়ছে কিন্তু থাকছিল না, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই কুমড়োটাও আমি সব কুমড়োই পলিনেশন করিয়ে দিই, কিন্তু সব থাকে না কিন্তু। তো কিভাবে এটা একটু বড় হয়েছে, মনে হচ্ছে এটা দাঁড়াবে। আর এখানে যেহেতু পাশ দিয়ে রাস্তা, তো সেই কারণে এই গাছগুলো শুধু নিচের দিকে নেমে নেমে চলে আসে এই রাস্তাতে, আর আমি এদেরকে তুলে তুলে আবার এই ঘরের পাশ দিয়ে দিয়ে দিই। এই দেখুন চলে এসছে। হয়তো কারো পা লাগতে পারে বা যে অন্য মোটরসাইকেল আসে সেগুলো চাপা পড়ে একদম থেতলে যেতে পারে, তো সেই কারণে তুলে তুলে দিই বারবার। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি পেছনের বাগানে। আর আমি একা আসিনি, মাসিকে নিয়ে এসেছি। কারণ হচ্ছে আমি এই পেছনে একা আসতে ভীষণ ভয় পাই। <laughs> ভয় বলতে সাপের ভয় আর কি। এই যে দেখছেন জঙ্গল, এই জঙ্গলে তো ওনারা থাকেন, এই জন্য আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, এই যে পেঁপের চারাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি ছাদ থেকে নিয়ে এসে বসিয়েছিলাম। এগুলোতেও কিন্তু দিব্যি ফুল ফুটছে, পেঁপে হচ্ছে না একদমই। তো আমি কিন্তু আশাই করে রেখে দিয়েছি, কারণ আমি জানি এগুলোতেও একদিন না একদিন ফুল দেবে, ফল দেবে। আর এই যে দেখছেন গাছটা কত সুন্দর হয়েছে, যেমন গাছটার গ্রোথ হয়েছে আর তেমন পেঁপে ধরেছে। তো গাছটা যেখানে হয়েছে এখানে কিন্তু ইট খোয়া এইসবে ভর্তি, ভালো মাটিও নেই। আর এর পাশে দেখছি আর একটাও চারা হয়েছে, তো আমি ওটাকেও তুলিনি, যে থাক মাটিতে তো পাশাপাশি হলেও অসুবিধা নেই। এটা তো আর টবের অল্প মাটি নয় যে একটা টবে দুটো গাছ দেওয়া যাবে না। <laughs> তো দেখুন এই গাছটায় কিন্তু ফুল হয়নি, একদম শুরুর থেকেই পেঁপে দিয়েই শুরু হয়েছে। কত সুন্দর পেঁপে ধরেছে দেখুন। গাছটার হাইট কিন্তু এখনও খুব বেশি হয়নি, আমি দিব্যি হাত দিয়েই পেঁপেগুলোকে সব তুলতে পারবো, একদমই কাছে রয়েছে। আর প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে, আর জাতটাও মনে হচ্ছে বেশ ভালো। তো এখনও পর্যন্ত কিন্তু এই গাছের থেকে আমি কোনো পেঁপে তুলিনি এ পর্যন্ত। একটা যদিও একটু তোলার মতো হয়েছে, কিন্তু আমি তুলিনি এখনও, কারণ একটু পাকিয়ে দু একটা তোলার ইচ্ছা আছে। তো দেখা যাক, সবজিতে তো খাবোই, কাঁচা পাকা দুই খেতে হবে, কারণ প্রচুর হয়েছে।
আর যেটাতে ফুল আসা গাছে পেঁপে হয়েছে সেটা হচ্ছে এইটা। এই গাছটা কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, একদম ছোটোর থেকে ফুল এসেছিলো। যেমন করে আপনাদেরকে প্রথমের গাছগুলো দেখালাম যে ছোট গাছেই ফুলে ভর্তি, তো এই গাছটাতেও কিন্তু একদম শুরু থেকেই ফুলই হচ্ছিল, একদম ডানা মেলে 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 আর কি ফুলগুলো হচ্ছিল। তো তখন তো ভেবেছিলাম পেঁপে হবেই না, তো অনেকেই অনেক কিছু করতে বলেছিলেন, আমি কোনোদিন কোনো কিছুই করিনি। তো আমার পাশের এক বন্ধু দিদি আমাকে বলেছিলেন যে কিছু করতে হবে না, তুমি শুধু ধৈর্য ধরো। তো এক বছর এই গাছটায় কিন্তু কোনো পেঁপে দেয়নি। এক বছর পর্যন্ত আমি অপেক্ষা করে গেছি যে এই ফুল ঝরতে ঝরতে কবে পেঁপে হবে। তো ওই যে ফুলগুলো হচ্ছিল, ওই ফুলগুলো কিন্তু আস্তে আস্তে ঝরতে ঝরতে গাছটা যত বড় হচ্ছে ফুলের সাইজগুলো তত ছোট হচ্ছিল। ছোট হতে হতে তারপরে একটা সময় দেখা গেল যে ওতে ফুল মানে গুলো একদম গাছের সঙ্গে লেগে লেগে রয়েছে, আর তার থেকে পেঁপেও ধরা শুরু হয়েছে। তো দেখুন কিছুই কিন্তু করতে হয় না, শুধু ধৈর্য ধরতে হয়। একটু বয়স না হলে কিন্তু ফুল আসা গাছে পেঁপে হয় না। তো দেখুন এই গাছটাই কিন্তু এক বছর পার করে তারপরে এখন পেঁপে ধরা শুরু হলো। গত বছর এখানে আমার প্রচুর কুমড়ো গাছ হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর সেই কুমড়ো গাছের মধ্যেই কিন্তু এই পেঁপে গাছটা ছিল। আরও একটা ছিল, সেটা তো নষ্টই হয়ে গেছে, সেটাকে কেটে ফেলেছি। কিন্তু এই গাছটা আমি রেখে দিয়েছিলাম, যেহেতু গাছটা খুব সুন্দর ছিল। তো শুধু ধৈর্য ধরলেই কিন্তু ফুল আসা গাছেও পেঁপে ফলানো যায়। আমরা অনেক সময় ভাবি যে পেঁপেই হবে না, রাগ করে হয়তো কেটেই ফেলে দিই। তো একদমই না সেটা। দেখুন গাছটা থাকলে তো আর কোনো অসুবিধা নেই। তো আমার গাছে কত সুন্দর পেঁপে ধরেছে, এতেই বুঝতেই পারছেন যে কিছুই করতে হয় না, যে দেবার সে কিন্তু এমনিতেই দেয়। তো এদিকে মাসি একটু এই যে আমার এখানে লাউ গাছ রয়েছে, লাউ গাছটায় একদম জাপানি লতায় ঠেসে ধরেছে। তো মাসি বলল যে তোমার সঙ্গে যখন যাচ্ছি তুমি তোমার কাজ করো, আমি একটু এখানে কাজ করি, এই জাপানি লতাগুলোকে একটু ছাড়িয়ে দিই লাউ গাছ থেকে। আসলে এই গাছটার যত্ন মাসিই করে। মাসি মাছের মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল এইগুলো এই গাছের গোড়াতে দিয়ে যায়। কিন্তু আমার বাগানে, এই নিচের বাগানে এত জাপানি লতা যে এর জন্য আমি কোনো গাছই করতে পারি না। যে গাছটাই করি সেটাই মুড়িয়ে একদম নষ্ট করে দেয়। দেখুন এই যে পেঁপে গাছটা, এতেও কিন্তু জাপানি লতা ধরে রয়েছে, বেয়ে বেয়ে উঠে গাছগুলোকে একদম শেষ করে দেয়। আর এগুলো মারার যে কি রাস্তা সেও জানি না, প্রচুর হয়েছে, সব গাছগুলোকেই আমার প্রায় নষ্ট করে দিয়েছে। আর ওর তলায় যদি এই স্নেক বাবা জীবনটা থাকে তাহলে দেখাও যায় না। <laughs> তো সেই জন্য আমি ভীষণই ভয় পাই। গতকাল আমি ভেবেছিলাম একাই ভিডিও করতে আসবো এটার, তারপরে এসেই উকি মেরেই দেখি বিশাল বড় একটা সাপের খোলস পড়ে আছে, দারাস সাপের খোলস। আপনারা দারাস সাপ চেনেন নাকি জানি না, ও কিন্তু চার পাঁচ হাত হয়, তো বিশাল মোটা বড় হয়। তো আমাদের এখানে তার আনাগোনা বিশাল আছে, আর সেই কারণেই এই দিকটা গাছ লাগানো আমার একেবারেই কমে গেছে। এখন আর খুব একটা বেশি গাছ লাগাই না, ওই অল্প অল্পই কিছু থাকে। যাই হোক, সে কথা যাকগে। আপনাদেরকে যেটা কাজের কথা বলি সেটা হচ্ছে, আপনাদেরও যদি এরকম পেঁপে গাছে ফুল হয় তাহলে কিন্তু
একদমই গাছটা কেটে ফেলে দেবেন না বা কোনো কিছু করারও দরকার নেই। শুধু আমার মতো ধৈর্য ধরুন, এক বছর হোক দেড় বছর হোক, পরে কিন্তু পেঁপে হবেই। অনেক সময় আমরা পেঁপে গাছে ফুল আসলে অনেক কিছু ঘরোয়া টোটকা ব্যবহার করি, অনেকে আমাদেরকে যা করতে বলেন সেটা করি, কিন্তু সেটা না করলেও যে ফুল আসা গাছে পেঁপে হয়, আমার এই গাছটাই হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। যাই হোক, ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।